عرش حق ہے مسند رفعت رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزت رسول اللہ سر ہے وہ سر جو تیری قدموں پہ قربان گیا سر ہے وہ سر جو تیری قدموں پہ قربان گیا لے خبر جل لے خبر جلد کے گہروں کے طرف دھیان گیا میرے مولا میرے میرے مولا میرے آقا تیرے Oh no! مرت میں اگر مانا گیا قلم دان گیا ساتھ ہی منشی ہے رحمت کا قلم دان گیا اپستت ایز اے چودری اسکول مہدان پاک پنجت سنی سنگھن তফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির ব্যবস্থাপনায় কর্ণফুলি থানার ঐতিহাসিক এই ময়দানে আজিম নুরানী ইমানি ইরফানী তফসিরুল কোরআন মাহফিল এই ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসনের সুযোগ্য সভাপতি নায়েবের এ সজ্জাদ বারিয়া দরবার শরীফের পীরে শরিয়ত মুফতি মিল্লত আল্লামা সৈয়দ শামসুদ্দোহা বারি মদ্দাজিল আলী একের পর এক যুগ বরণ্য ওলমাই কিরাম মঞ্চে তশরিফ ফরমা মুক্তদর মুস্তাহর মুস্তারদ ওলমা নায়েব রসুল ফুকহা ইজাম ও আজকের এই তফসিরুল কোরআনের কনভেনার যারা তাদেরকে মুহিব ভক্ত আজকের আশেকিন যারা রহিমান রহিমাকুম আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া দেখতেই পাচ্ছেন আজকের তাফসীরুল কোরআন সূচনার মধ্যেই অনেকে বলে শুরু শুরুবালা অনেকে বলে শেষবালা আজকে শুরুও বড়া শেষ তো বালা হবে না তার কোনো নজির আজকে ওয়াজ নয় কোন ওয়াইজ কা আপনারা চিনতে পারবেন না বন্ধুরা বাবারা ভাইরা আমার আজকে এক দিকে যিনি চাঞ্চলনাকার উনি আমার উস্তাদের ছেলে উস্তাদ নয় ওস্তাদ মানাবার যিনি কারিগর ওনার নাম হলো হাসান আজহারি আর আমার নাম হলো হাসান রেজা দেখুন ভাইয়ের আন্তরিকতা প্রীতি ভালোবাসা যার ইস্কির রসুলের মধ্যে অক্ষতার প্রেমের মধ্যে তার চেহারা দিয়ে চক্ষের পানি যখন গড়ায় পড়তেছিল ওই দিন আমি টের পেয়ে গেছিলাম আমার হাসান আজহারি ভাই আমার ওস্তাদের সন্তান হওয়াটা সার্থক হয়ে গেল আজকে উপহার বানাই দিলেন আমি ওয়াশ করবো নয় শুধু আমার ভাইয়ের অনুরোধটুকু রক্ষা করার জন্য আপনারা তো তফসির কাকে বলে মোফাসের কাকে বলে দেখতেই পাচ্ছেন আমরা আজকে এই ময়দানের জন্য যোগ্য ব্যক্তি নই আহাল নই তারপরেও তফসিরুল কোরআন কাকে বলে এটা আপনারা ইতিমধ্যেই দুইজন জাতের জোবান নিস্তৃত বক্তব্য দিয়ে বুঝে ফেলেছেন আল্লাহমানুর ইসাই বুজুর কেবলাম যিনি বেঁচে আছেন মাদক আর যৌতুক বিরোধী আন্দোলন নিয়ে অসংখ্য প্রতিষ্ঠান দাঁড় করাই দিলেন ইতিমধ্যেই ঐক্যতার কারণে সর্ব টেক ওনাকে দেখতে পেলাম আজহারি ভাইকে দেখতে পেলাম আজহারি টিমকে দেখতে পেলাম আজকে ঐতিহাসিক তফসিরুল কোরআন আরেক ঐক্যের বৃহত্তম একটি অস্ত্র এখনো যদি আমরা সুন্নিরা পিছিয়ে থাকি আমাদের উদ্ধারের কোনো পথ থাকবে বাতির ফিরকার গোষ্ঠীরা চারিদিকে থই থই করে খেয়ে নিচ্ছে আমি বলবো বন্ধুরা অসংখ্য তফসিরুল কোরআন মাহফিল হয় সব তফসিরুল কোরআন মাহফিলে সত্যিকার প্রশিক্ষণ আপনি নিতে পারবেন তফসিরুল মাহফিল যদি হয় আহলে সুন্নত জমাতের প্রয়োজন হবে সেই তো আজকে তফসিরুল কোরআনের দরজকারীদের তাকে আপনারা প্রশিক্ষণ নেবেন আমি ছোট্ট শুধু ইন্না আতই না কাল কাউসার শুধু এই কাউসার এই সুরা কাউসার অসংখ্য অসংখ্য মহাসাগর যা কয়েক দিন নয় কয়েক রাত নয় কয়েক সপ্তাহ দিয়েও সমাপ্ত করা যাবে না আরা হজরত একদম মুদা মেরে নিলেন জোরে বলুন না সুভা আনালা আহলে সুন্নাত জামাতের মুফাসিরে কোরআনরা এই তফসিরের ব্যাখ্যায় গিয়ে হজরতের একটা কলমে না আজকে মাহফিলের দ্বিতীয় দিবেশনের মধ্য আমার বাবাজি আমিন বলেন না একটু ছেলেকে একটু দূরে দূরে আর কি আলহামদুলিল্লাহ বলেন না আজকে সুযোগ যখন পেয়ে গেলাম আল্লাহ আকবর মুফতি মিল্লাত যাকে সেভার জন্য আমরা হাজার হাজার মাফিরে দোয়া করেছি আল্লাহ ছোট্ট বাচ্চার মতন পাচ্ছে আমিন বলেন না আরো সেফা করে দিক কণ্ঠের মধ্যে আরো তাসির পয়দা করে দিক দেখুন তো ছোট্ট একটি কলি না আল্লাহ হজরত একটা কলম জাত ইন্না আতই না আমি মহান আল্লাহ আপনি মহান অভিজ্ঞ মহাসম্পদের মালিক বানাই দিলেন ছোট্ট আমার বাবাদের মতো আমি একটু ছোট্ট কোন তফসিরের নকলি দিচ্ছি না আলা হজরতের কলমটা দেখেন তো সুবাহান্লাহ আজকের তফসিরুল কোরআনের মাহফিরের সার্থকতা সুবাহান্লাহ বন্ধুরা যারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম যার মস্তকের উপর চান করবার উচ্চ আবাস বলবেন না সুবাহান্লাহ আলা হজরত পয়গাম দিচ্ছেন হলকে কুলি কত দিলে কত দিলে কত দিলে আমার মুনি মাওলা এলান করে দিলেন দুনিয়ার জগৎবাসী তোমরা জেনে নাও শুনে নাও সারা বিশ্বের মকাম এক পাল্লাই আমার মুস্তফার মকাম আর এক পাল্লাই আমি মুনিব মাওলা জানতাম আমার মুস্তফা নিয়ে তোমরা কটুক্তি করবে তোমাদের গাড়ের মধ্যে জুতু পিটা করা ছাড়া কোনো উপায় নাই সেহেতু তিরুইকেল আল্লাহর কোরআন রাখলাম পেটিকেল আমি মেয়েরাজে মুস্তফা রাখলাম

تیرا مسند ناز ہے عرش بری تیرا بہت راز ہے روح امیر امی تی سر وار ہر دھو جہا ہے سہا تی سر رے ہر دو جہاں ہے صاحب تیرا مسیل تیرا مسیل نہیں ہے خدا کی وہ تیرا مسیل نہیں ہے خدا کی کسو کلام میں

আজকে আমার সময় নাই এক একটা নাতের মধ্যে এক এক রাত সোহান আল্লাহ হজরত এক একটি নাতের মধ্যে গোটা সুরা পাড়া এক পাপে ঢুকাই দিলেন অসংখ্য মৌজেদায় মুস্তফার হাদিস ঢুকাই দিলেন সোহান আল্লাহ ভাবে একটু শেষ করি আগে আমার মুনিব মৌলাম মুস্তফার পজিশন কোথায় আল্লাহ বলতে আমি জানি আমার মুস্তফাকে তোমরা সাধারণ মানুষ বলবা আমি জানি আমার মুস্তফাকে বাপদাদার মতন বলবা আমি জানি আমার মুস্তফাকে মাটির বলবা আমি জানি আমার মুস্তফাকে ইলমে গায়েব জানে না বলবা আমি জানি আমার মুস্তফাকে পাওয়ারলেস বলবে আমি জানি আমার মুস্তফাকে তোমরা গুনেগার বলবে আর আর হজরত সুরা কাউসারের তফসিরের ব্যাখ্যায় যেতে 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 আল্লাহ আকবর এত নিপুণভাবে কলম মেরে দিলেন দুনিয়ার জগতে কেউ যেন আর মুখ খুলতে না পারে আর জোরে বলবেন না বহিলামকাঁ কামুকি হুয়ে সরে আর শান্ত তেমাসি হুয়া বলবেন না সুবারন্দ আমার নবী মরা মনে হয় নবী মরা বহিলাম کمکی ہوئے سر عرش تک ارشت ہوئے وہ نبی ہے جس کہے یہ مقام وہ نبی ہے جس کہے یہ مقام وہ خدا ہے جس کا মকানেহি ও কওয়ান উসনে হুজুর আর একবার বলুন সুবহানাল্লাহ তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাইলেন বলে যে খবরদার সারা বিশ্বের 18000 মাকরুকাত এক পল্লাই রাতন ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন আপনি আসেন আপনি আসেন মওলা কোথায় যেখানে আমি আল্লাহ শেখাই মৌলক কেন জুতো ফিটা করতে হবে না আমার নবী গায়েব জানে না আরে গায়েব কিসের হোদার হোদাই আরশো কুরসি লৌহ কলম আলা হজরতের কলম আর গায়েব তো ক্যাব তুমসে নেহা হু বারাব যব না হোদাহি চুপাব যব না হোদাহি চুপাব তুম পে করুন আরেকটু জোর বলবেন না সোহান আল্লাহ

دن کو اصر کیا یہ تب توا تمہارے لیے گئے ہوئے دن کو اثر کیا یہ تب توا تمہارے لیے زمین و زمان تمہارے لیے তোমার আমি বলতে থাকবো আপনারা শুনতে থাকবেন সুহান বলবেন না আরেকটু জোরে মরা তোমার বাহবুকে কত পাবারের মালিক বানাই দিলে আল্লাহ আমার বান্দার মামলায় আমি বলবো আমার বান্দা কিন্তু আমি পাচ্ছি না মুস্তফা আপনি সুভান খুলে বলে দিন আমার বান্দাকে আপনিও বলে দিন কুলিয়া ইভার না সুভানন্দ আমার মুস্তফার পজিশন নবী খোদা নয় নবী খোদার থেকে জুদা নয় সুভানন্দ বলবেন না মনাম তোমার বাবুককে তুমি কোন নবী বাড়ায় নেই কোন শুন চল জ মোহাম্মদ কুদরত হিসে মোহাম্মদ সির কুদরত হিস কে জানে শরিয়ত تو بندہ ہے حقیقت میں خدا جانے شریعت میں تو بندہ ہے حقیقت میں خدا جانے ہر اکبر سبحان اللہ ایک بار مونی بیر دور گئے دیکھے لمجھے مولا انہا کل کاؤسر مصطفیٰ کے کوتو پاور دیلے مولا جے کوتو پاور دیلے الباہر علاق والموجود تغاق سبحان اللہ عرجو رہے الباہر علاق والموجود تغاق من بے کس طوفہ ہو شروبہ من بے کس طوفہ سروبا مجھے میں ہو

মুরুত্বরণী হা ভী রায়েব দাও কুলেব মুরিতরণী সুভানল্লাহ কি নতুন করে কথা ইয়ার সুরল্লাহ আজকে ওয়া শুনাবার জন্য আসিনাই নাচ শোনাবার জন্য আসিনাই দ্বিতীয় দিবেশনের সম্মানিত সভাপতি যুগবরণ্য আলমে দিনদের হাজির আমার হাসান আজারি ভাইয়ের দ্বারা সম্ভব হলো আজকের মাহফিল কনভেনারদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই ঐতিহাসিক দরসুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই এই রকম মুক্ত ভুল ধরে দেওয়ার কোরআনের সত্যিকার আসল নমুনা বের করার এরকম তাফসীরুল কোরআন মাহফিল আমাদের দরকার আছে হাত তুলে বলতে হবে নাই তাকবীর নারা রিসালাত নারা গাউসিয়া পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল পাক পঞ্জতন সুন্নি সংগঠন আল্লাহ সবাইকে কবুল করুক আমার জন্য দোয়া করবেন আমার এই কনভেনর যারা তাফসীরুল কোরআনের পাক পঞ্জতন কমিটির আল্লাহ কবুল করুক এলাকাবাসী যারা হাত বাড়াইলেন অর্থ দিয়ে স্বার্থ দিয়ে ধন দিয়ে দৌলত দিয়ে পরিশ্রম করে আল্লাহ তাদেরকে শানদার কামে আবেদন করুক ঐতিহাসিক তফসিলুর কোরআন হিসাবে আগামী দিনে পরিচিতি লাভ করুক আমরা চাই কি না আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ